একদিকে অসহ্য গরমে নাজেহাল দশা দক্ষিণবঙ্গের, অন্যদিকে লাগাতার বৃষ্টিতে ভাসছে উত্তরবঙ্গ। দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় ছিটেফোঁটা বৃষ্টি হলেও তাতে স্বস্তি মিলছে না। তাপপ্রবাহে পুড়ছে বহু জায়গা। এর মাঝেই বৃষ্টি এবং বর্ষার আগমন নিয়ে বিরাট সুখবর দিল হাওয়া অফিস। শনিবার সকাল থেকেই ঝিমটেধরা গরম সহ্য করছে কলকাতা। তবে বিকেলের দিকে খানিক স্বস্তি মিলতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ বিকেলে মহানগরীর রাস্তা বৃষ্টিতে ভিজতে পারে। আগামী কয়েকদিন এই বৃষ্টি চলবে বলে খবর। রবিবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে। আগামী সপ্তাহে বর্ষণ আরও তীব্র হবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি হলেও তাপপ্রবাহ কিন্তু এখনও চলবে। পুরুলিয়া, দুই মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। সেই সঙ্গেই বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে এই ছয় জেলায়। আজ বৃষ্টিতে ভিজতে পারে কলকাতা, পুরুলিয়া, দুই চব্বিশ পরগনা, বীরভূম, বাঁকুড়া। এই ছয় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গেই বইতে পারে ঝোড়ো হাওয়া।